এগুলো তো হয়ে গেছে হয়ে গেছে আজকে যেটা আমাদের মিজবি আহমেদ সাহেব বললেন যে এখন তো অন্তর্বর্তীকালীন সরকার এই বিচারের প্রতি তো কেউ তারা যেভাবে আমাদেরকে শাস্তি দিয়েছে এভাবে তো কেউ এখন শাস্তি দেওয়ার পক্ষে না অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ সরকার তাদের মাধ্যমে বিচার হচ্ছে সঠিক বিচার হচ্ছে যে বলছিল একদিন আগেও এটাও বলছিল শেখ মুজিবুর ভাই পালায় না আল্লাহ তালার কাছে বিচার আছে বিচার তো শুরু হয়েছে তার এবং তার দুঃস্বের বিচার শুরু হয়েছে এবং এই বিচার অবিলম্বে কার্যকর করতে হবে অবিলম্বে কার্যকর করার মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ স্বস্তি পাবে বিচার রায় কার্যকর করার মধ্য দিয়ে এই রায় কার্যকরের মধ্য দিয়ে জনগণ স্বস্তি পাবে দেশ স্বস্তি পাবে কিন্তু কেউ কেউ আবার অস্বস্তি পাবে পার্শ্ববর্তী এখনো ফেরত দিচ্ছে না প্রতিবেশী মন্ত্রী বিনিময় চুক্তি আছে বাংলাদেশের সাথে তাকে ফেরত আইন অনুযায়ী দিতেই হবে অতএব বিচার হবে বাংলাদেশে আপনারা জানেন সেই আপসিন নেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে মৃত্যুর পথে ফেলে দিয়েছে আওয়ামী লীগের সন্না পান্না গুন্না মেম্বার চেয়ারম্যান বিদেশে চিকিৎসা পায় আর বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী সেক্টর কমান্ডার স্ত্রী বীরত্তমের স্ত্রী

যে উদ্দেশ্যকে লক্ষ্যকে সামনে রেখে জিহাদ ডাক্তার মিলনরা হোসেনরা রক্ত দিয়েছে বাংলাদেশকে গণতন্ত্রে ফিরিয়ে আনতে হবে একদলীয় শাসন থাকবে না বাংলাদেশকে গণতন্ত্রে ফিরিয়ে আনতে হলে নির্বাচনের বিকল্প নেই নির্বাচন হতে হবে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ফেব্রুয়ারি প্রথম আদে নির্বাচন হবে এই নির্বাচন বালচাল করার জন্যে স্বাধীনতা বিরোধীরা অনেক অপচেষ্টা চালিয়েছে এখনো চালাচ্ছে কিন্তু কোন বাধাই রাখতে পারবে না নির্বাচন ইনশাল্লাহ ফেব্রুয়ারির প্রথম দি হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ গণতন্ত্রে ফিরে যাবে জনগণ গণতন্ত্রে ফিরে যাবে এবং যে উদ্দেশ্য ছিল লক্ষ্য ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে কথাটি বলেছিলেন দেশ যাবে কোন পথে ফয়সালা হবে রাজপথে বাউন্ডের ভাষা আন্দোলনের সালাম বরকত রক্তের বিনিময়ে মায়ের ভাষা প্রতিষ্ঠা হয়েছিল রাজপথে ফয়সালা হয়েছিল বাষট্টির শিক্ষা আন্দোলনে বাবুরের রক্তের বিনিময়ে শিক্ষার অধিকার প্রতিষ্ঠা হয়েছিল সেদিন রাজপথে ফয়সালা হয়েছিল সত্তর গণ্ডপুত্থান শহীদ আসাদের রক্তের বিনিময়ে সেদিন গণপুত্থান সফল হয়েছিল একাত্তরের মুক্তিযুদ্ধ শহীদ রাষ্ট্রপতি রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনে জেহাদ ডাক্তার মিলনদের রক্তের বিনিময়ে রাষ্ট্রপতি ফয়সাল হয়েছে চব্বিশের গণ সেটাও রাষ্ট্রপথে ফয়সাল হয়েছে হাজার হাজার ছাত্র জনতা রক্তের বিনিময়ে অর্থাৎ তারেক রহমানের

যে যারা দীর্ঘ পনেরো বছর আন্দোলনে ছিল তাদের সেই সম্ভাবনা দলকে নিয়ে সকলকে নিয়ে